আর ঢাকাতে তো আসলে আমাদের কস্টিং তুলনামূলক বেশি, তো সেই হিসেবে আমাদের তুলনামূলক বেশি দুধের গাভী পালনে আমাদেরকে মনোযোগ দিতে হয়।
বেশি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এই জন্য আসা যে যেগুলি মানে দুধ কম বলতে অত কম না, কিন্তু তুলনামূলক আমাদের যে চাহিদা, হ্যাঁ কস্ট, কারণ ঢাকায় তো আমার খাবার টাবার সবকিছুর দাম বেশি, আমাদের ট্রান্সপোর্টেশন সবকিছু বেশি মূল্য, এই জন্য আমরা তুলনামূলক যেগুলি একটু কম দুধ ওগুলি ছেড়ে দিয়ে আরেকটু হয়তো বেশি দুধের গাভী নেওয়ার জন্য আপনাদের বলার।
হুম হুম কম না, বেশ বিশ লিটারে বেশি না হলে ঢাকাতে সম্ভব না। হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে একই স্থানে অনেক গাভীর খামার যদি আপনি চিন্তা করেন, সেটা হচ্ছে কেরানীগঞ্জ। আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই বিখ্যাত কেরানীগঞ্জে। এটা হচ্ছে প্রিন্সেস এগ্রো ফার্ম, বীরবাগের দক্ষিণ কেরানীগঞ্জে পড়েছে। তো দেখতে পাচ্ছেন যে শেডটা দেখতেছেন পুরাটাই একটা গাভীর শেড, বিশাল বড় খামার। এখানে প্রায় বাউন্নটার মতো গাভী রয়েছে। তো ওনাদের এখানে কিভাবে গাভী লালন পালন করে সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই কেরানীগঞ্জ থেকে কিন্তু আপনার বকনা প্লাস হচ্ছে গাভী বিক্রিও করা হয়। তা আমি যতটুকু জানতে পারলাম বাইরে এখানে বেশি দুধের গাভী পালন করা হয়। তো কিছু গাভী রয়েছে যেগুলো একটু কম দুধের। তো ওনারা চাচ্ছেন না যে আসলে কম দুধের গাভী রাখবেন, কারণ ঢাকাতে কিন্তু কম দুধের গাভী পালন করে খামার টিকিয়ে রাখা সম্ভব না। আপনারা অনেকে আছেন যে কিছু কম টাকার মধ্যে কম দুধের গাভী নিতে চান। তো চলুন সেই গাভীগুলো আপনাদেরকে দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, এই শেডের পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা খালি জায়গা একদম রাস্তার সাথেই। ওনারা এই জায়গাটা ভাড়া দিবেন। যদি আপনারা কেউ সেট করে নিতে চান নিতে পারেন, বা যদি আপনারা চান যে ওনারা সেট করে দিবে তাহলে ওনারাও করে দিবে। একদম রাস্তার সাথে বিশাল জায়গা। আপনারা কেউ চাইলে এখানে যে কোনো, শুধু গরু না, অন্য কিছু পালন করতে পারেন বা অন্য কোনো কারখানাও করতে পারেন। তো ওনাদের দুইটা জায়গা রয়েছে, এটা একটা, পাশেই রয়েছে আরেকটা। তো চলেন আপনাদেরকে আমরা ওইটাও একটু দেখাই নিই। আর এটা হচ্ছে শেড করা, ওইটা হচ্ছে খালি জায়গা, আর এটা হচ্ছে শেড করা। এটার ভিতরে আপনারা চাইলে গরু পালন করতে পারেন বা অন্য কিছু করতে পারেন। খুব সুন্দর, এদিকে রাস্তা আছে, ওইদিকে রাস্তা আছে। এটা কিন্তু গরু খামারের সাথে অ্যাটাচড। এটা হচ্ছে পিছনের সাইডটা, ওইটা হচ্ছে সামনের সাইডটা। আপনারা চাইলে কেউ এটাও ভাড়া নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম কেরানীগঞ্জে, কারণ জানি কেরানীগঞ্জে সবচেয়ে বেশি গাভীর খামার রয়েছে বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনাদেরটা হচ্ছে প্রিন্স ডেইরি অ্যান্ড এগ্রো।
হ্যাঁ
তো একটু ঘুরে ঘুরে দেখাবো, আশা করি একটু সময় দিবেন।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ। আমি আছি সাথে সাথে আমাদের যে রাখাল আছে অভিজ্ঞ, সেও আপনাকে যত ধরনের তথ্য দরকার, কোন গাভীর কতটুকু দুধ, কোনটা কোন জাতের, সব বিষয়ে আপনাদের ব্রিফ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্রিফ করবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে আজিম আহমেদ, আমি এই প্রিন্সেস এগ্রো ফার্মের ম্যানেজার হিসেবে আছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন। আচ্ছা, কত বছর যাবত আপনাদের এই খামারটা?
আমাদের এই আমাদের প্রজেক্ট কয়েকটা, এইটা এখানে হচ্ছে মাস ছয়েকের মতো হয়েছে।
হুম হুম ছয় মাসের মতো।
হ্যাঁ, আর আমাদের মাদারীপুর শিবচরে একটা খামার আছে, ওইটা বেশ কয়েক বছর হয়েছে।
হুম হুম।
তো এইখানে আমরা যেহেতু ওইটা হচ্ছে আমাদের মূলত ষাঁড় গরুর প্রজেক্ট, আর এটা হচ্ছে হ্যাঁ দুধ দুগ্ধ জাতি ইসের জন্য আর দুধের প্রজেক্ট আর কি এটা গাভীর।
আর এটা হচ্ছে গাভীর। হুম হুম। আচ্ছা আচ্ছা। না, কেরানীগঞ্জে তো বেশিরভাগ গাভী পালন করা হয়।
হ্যাঁ, আর অনেকগুলি পাশাপাশি অনেকগুলি প্রজেক্ট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। না, কেরানীগঞ্জ বিখ্যাত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অল্প জায়গার মধ্যে বেশি খামার রয়েছে একমাত্র কেরানীগঞ্জে।
হ্যাঁ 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 অনেকগুলি আছে, ধন্যবাদ।
ভিতর তো দেখলাম অনেক গাভী, টোটাল কতগুলো আছে? পঞ্চাশটার অধিক মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশটা বান্নটি, প্রায় বান্নটি ই আছে, দুধের গরু আছে।
বাউন্নটি আছে। তো আপনারা এই যে করতেছেন আপনাদের প্রজেক্ট, আলহামদুলিল্লাহ কেমন?
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি লসে আছেন কিনা? হুম হুম।
তারপর যেহেতু আপনাদের আজকে যে জন্য আনা, আপনি তো একটু আগে বললেন যে ঢাকাতে তো আসলে আমাদের কস্টিং তুলনামূলক বেশি, তো সেই হিসেবে আমাদের তুলনামূলক বেশি দুধের গাভী পালনে আমাদেরকে মনোযোগ দিতে হয়।
বেশি, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই জন্য আসা যে যেগুলি মানে দুধ কম বলতে অত কম না, কিন্তু তুলনামূলক আমাদের যে চাহিদা, হ্যাঁ কস্ট, কারণ ঢাকায় তো আমার খাবার টাবার সবকিছুর দাম বেশি, আমাদের ট্রান্সপোর্টেশন সবকিছু বেশি মূল্য, এই জন্য আমরা তুলনামূলক যেগুলি একটু কম দুধ ওগুলি ছেড়ে দিয়ে আরেকটু হয়তো বেশি দুধের গাভী নেওয়ার জন্য আপনাদের বলা আর কি, বিক্রির জন্য।
হুম হুম। কম না, বেশ বিশ লিটারে বেশি না হলে ঢাকাতে সম্ভব না। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমারও অনেক দর্শক আছে যারা চায় যে আসলে বা একটু কম টাকার মধ্যে কিছু গাভী দেখান, তো ঢাকা থেকে নিতে পারলে অনেকে ভালো।
হ্যাঁ
তো চলেন আপনাদের খামারটা একটু আসলে একটু দেখাই।
ঠিক আছে, চলে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে যে কেরানীগঞ্জ গাভীর খামারের জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার ওনাদের। তো ভাই কোন সাইডের গাভীগুলো একটু দেখাবেন যেগুলো বিক্রি করার মতো?
আচ্ছা, বিক্রি করার জন্য মূলত আমি যে ওই পাশে কিছু গাভী রাখা আছে, আর হ্যাঁ আপনাদের দেখানোর জন্য যে আমাদের অভিজ্ঞ রাখাল ঝালু ভাই আছে, উনি আপনাকে হ্যাঁ দুধ দহন করে অভিজ্ঞ উনি একজন আছে,
ওই পাশে না? আচ্ছা আচ্ছা, উনি কি দুধ দহন করে সবকিছু? না, উনি হলে খুব ভালো হবে, কারণ যেহেতু উনি নিজে দহন করে কোনটা কত পায়।
হ্যাঁ নিজে দহন করে উনি আপনাদের।
একটু এদিকে আসেন ভাই। ঠিক আছে ভাই, আমরা ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ আমি আছি।
হ্যাঁ, আপনার সাথে থাকেন। কি নাম ভাই?
ভাই, আমার নাম জালু,
জালো না? আচ্ছা আচ্ছা, আপনার এলাকা কোনটা?
এলাকার সিরাজগঞ্জ শরৎপুর।
সিরাজগঞ্জ। না, আপনারা বেশি অভিজ্ঞ সিরাজগঞ্জের লোক। তো চলেন আমরা কথা না পারি গরুগুলো একটু দেখাই।
জি ভাই,
তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা জার্সি ভাই।
জার্সি না?
হ্যাঁ,
একদম এই যে মাথাটা দেখেন দর্শক বন্ধুরা, একদম জার্সি। কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ
বাচ্চা আছে?
জি না ভাই, বাচ্চা, হ্যাঁ বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে না? আচ্ছা, কেমন দূর টানতেছেন এটা থেকে?
মোটামুটি আপনার দুবেলা চোদ্দ পনেরো লিটার হয়।
চোদ্দ পনেরো, বারো তেরো তো পাবে নাকি?
জি ভাই।
শিওর তো?
হ্যাঁ ভাই, আপনি চোদ্দ যা কম ওটা দোয়া দেবেন।
আচ্ছা, আপনি দোয়া দিবেন যেহেতু আপনি দোহন করেন।
জি ভাই। জি ভাই।
ঠিক আছে। তো এটা কত টাকা দাম চাবেন?
ভাই চাওয়া তো দুই লাখের উপরে, আর দুই লাখ হলে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা।
জি ভাই,
আপনাদের ইয়া হচ্ছে বাচ্চা ছাড়া দুই লাখ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ দিবেন তো?
বাচ্চা ছাড়া। অবশ্যই ভাই, আলোচনার সুযোগ তো দেওয়াই লাগবে, এক দামে তার গরু বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এ পাশে আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই অস্ট্রেলিয়ান, কিন্তু এটা অস্ট্রেলিয়ান ধরেন এটা ই ইন্ডিয়ান ও ইন্ডিয়ানরা এটা জার্সি বলে, কিন্তু এটা জার্সি না, এটা মূলত এই অস্ট্রেলিয়ান।
তো ভাই এটা কয় দাঁতের?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের গাভী না?
জি ভাই।
দেখি বাচ্চা আছে এখন?
না ভাই, এটা বাচ্চা নেই।
এটারও বাচ্চা নাই?
না,
আচ্ছা, এটা কেমন দুধ টানতেছেন?
দুই বেলা তেরো চোদ্দ লিটার হয়।
তেরো চোদ্দ, বাচ্চা ছাড়া গাভী।
জি জি ভাই, বাচ্চা মারা গেছে ভাই।
আচ্ছা, বাচ্চা মারা গেছে না? তো এটা কত টাকা দাম চাবেন?
এটা ভাই আশি হাজার সত্তর হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ সত্তর।
হ্যাঁ, সত্তর আশি হাজার।
এক লাখ সত্তর হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ ভাই, ধরেন আমার এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, এর পিছনে আলোচনা তো অবশ্যই হবে, দু চারটা কম বেশি করে।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই অস্ট্রেলিয়া ফিজিয়ান,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
চার দাঁত ভাই,
চার দাঁত। বাচ্চা কয়টা দিছে পর্যন্ত?
বাচ্চা দুইটা দিছে ভাই।
দুইটা।
জি
তো এটা কি বাচ্চা আছে?
জি না ভাই, বাচ্চা সবগুলো আমাদের সবগুলো বাচ্চাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই না?
জি ভাই,
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এই দুই বেলা বারো তেরো লিটার হয়।
বারো তেরো।
জি ভাই,
তো কেমন দাম চাবেন এটা?
এটা ধরেন দেড়শো পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ না?
জি
তারপর তো আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দাম তো আর একটু কমাবেন।
এখন সেটা অবস্থার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জার্সির মধ্যে?
জি ভাই, এটা জার্সি,
কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের গাভী।
জি ভাই।
এটা কি বাচ্চা আছে না গাব?
না ভাই, এটা বাচ্চা নাই, এটা তিন মাস গাভিন আছে আপনার। দুই হ্যাঁ,
তিন মাসের না? দুধ আছে কেমন?
দুই বেলা আপনার ভাই এখন বর্তমান দশ লিটার এগারো লিটার দেওয়া যাবে।
দশ এগারো লিটার।
জি ভাই,
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটা ভাই ধরেন চাওয়া তো দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ হাজার, এরপরে কত আল্লাহ বিক্রি করাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ হচ্ছে আপনাদের চাওয়া দাম, তারপরে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও জার্সি ভাই।
জার্সি না?
হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে মাথা, একদম জার্সির মাথা। কয় দাঁতে এটা?
এটা ভাই চার দাঁতের।
চার দাঁতের।
জি ভাই,
এটা কি বাচ্চা আছে না গাব?
এটা ভাই বাচ্চা নাই,
আচ্ছা আচ্ছা,
দুই আড়াই মাস গাব আছে।
দুই আড়াই মাস গাব। দুধ আছে কেমন দুধ এটা থেকে?
হ্যাঁ ভাই, দুধ আছে। ধরেন গাভী গরু বলেন এক বেলা একটু তেরো লিটার চোদ্দ লিটার, একদিন একরকমের, আপনার বারোর নিচে আইবে না।
আচ্ছা আচ্ছা, বারো বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ
এটা একদম দহন করে দিবেন আপনি?
হ্যাঁ, আমি একবার দেওয়া
তো এটা কত টাকা দাম চাবেন?
এটা আপনার এক লাখ ষাট সত্তর হাজার, সত্তর হাজার চাওয়া, ষাট অথবা এর মধ্যে ষাটের মধ্যে হলে বিক্রি করবো।
আচ্ছা, এক লাখ ষাট চাওয়া, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, নিতে পারেন।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাবি না গাব?
হ্যাঁ, এটা ভাই গাব। জি ভাই, পাঁচ মাসের গাব।
কত মাসে গাব? পাঁচ মাসে গাব। কয় দাঁতে এটা?
এটা ভাই তিন দাঁত।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
ভাই এটা চাওয়া তো এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি ভাই।
আলোচনা করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি গরু?
জি ভাই, এটা দেশি গরু।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের গরু।
জি ভাই।
দুধ আছে?
না ভাই, গাভিন, ছয় মাস গাব।
কত মাসের? ছয় মাস গাব। এটাতে কেমন দুধ দহন করছেন?
ভাই এটা তো মূলত আমরা কিনে আনছি ওই মানে অল্প দিন হয়েছে, দুই মাস তিন মাস ধরে কিনে আনছি। এটা আমার কাছে দোয়াই নেই ভাই, গাভিন।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা বিক্রি করে দিবেন।
জি ভাই, এটা বিক্রি করে দিই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ধরেন চাওয়া তো এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
জি ভাই, আলোচনা করে নিতে।
আলোচনা করে নিতে পারবে। একটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
জি ভাই।
কি জাতের এটা? শাহিওয়ালের মধ্যে?
হ্যাঁ ভাই, সারিয়ান এটা।
আচ্ছা, এটা কি গাব আছে?
জি না ভাই, এটা গাব নেই।
গাব নাই না?
না ভাই।
তো এটার দাম চাবেন কত টাকা?
ভাই চাওয়া তো আশি হাজার।
আশি হাজার। আশি হাজার হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
তো ভাই কিছু গাভী তো দেখলাম, হ্যাঁ, তা আপনাদের এখান থেকে নেওয়ার পদ্ধতিটা কি?
জি ভাই। ভাই আইবো, আয়া দেখে শুনে গরু দম দুধ মুধ দেখে নিয়ে যাবে। দাম দাম যদি মেটে তাহলে নিয়ে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনারা গাভী দহন করবেন, তার পছন্দ মতে সে নিয়ে যাবে।
হ্যাঁ, তার পছন্দ মতো নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।